উৎসবমুখর পরিবেশে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে গাজীপুর সদরের ভাওয়াল টাইগার্স ক্লাবের নির্বাচন। বৃহস্পতিবার বেলা ১১টা থেকে বিকেল ৪টা পর্যন্ত চলে এই ভোট গ্রহণ। এতে ৩টি পদের বিপরীতে মোট ৬ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করে। নির্বাচনে সভাপতি পদে লুৎফুর রহমান, সহসভাপতি মোহাম্মদ আবু বকর সিদ্দিক ও সাধারণ সম্পাদক পদে আব্দুল হালিম বিজয়ী হয়েছেন। নির্বাচনে গাজীপুর টঙ্গী সমাজসেবা কর্মকর্তা জুবায়ের আলম প্রিজাইডিং অফিসারের দায়িত্ব পালন করেন। মোট ১৩৬ জন ভোটারের মধ্যে ১৩২ জন তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। নির্বাচনে ব্যাপক সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য দায়িত্ব পালন করেছেন। এছাড়াও নির্বাচন পরিদর্শন করেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য ও সদর উপজেলা বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক জয়নাল আবেদিন রিজভী ও সদর উপজেলা বিএনপির সদস্য সচিব আবু বকর সিদ্দিক সহ বিএনপির রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। এ সময় নবনির্বাচিত কমিটির সদস্যরা ভাওয়াল টাইগার্স ক্লাবের উন্নয়নের প্রতিশ্রুতি দেন।
সমাজসেবা অফিসার কালিয়াকৈর গাজীপুর, এটাতে আমি আহ্বায়ক হিসেবে আপনাদের সভাপতির দায়িত্ব পালন করেছি। এই মুহূর্তে রিটার্নিং কর্মকর্তা হিসেবে আপনাদের ফলাফলটি ঘোষণা করছি। এখানে হচ্ছে আমরা প্রথমে সাধারণ সম্পাদক প্রার্থী, সহসভাপতির পদ আগে ঘোষণা করছি। সহসভাপতি পদে দুইজন কম্পিটিশন করেছেন, তার মধ্যে একজন হচ্ছে মুস্তাফিজুর রহমান শেখ। মুস্তাফিজুর রহমান শেখ, উনি পেয়েছেন ৬০ ভোট। উনি পেয়েছেন ৬০ ভোট, 60, ৬০ ভোট। সহসভাপতি পদে আবু বকর সিদ্দিক পেয়েছেন ৬৯ ভোট।